প্রিয় দর্শক, আমরা আছি আজকে মানিকগঞ্জ সদর উপজেলার পাথরাইল বটতলা বাজারে। এই বাজারের স্পেশাল মাংস চপ, তারপর সেই সাথে আছে মরিচের চপ। আপনারা যারা মরিচের চপ খেতে চান এখান থেকে খেতে পারবেন। মরিচের চপ কতদিন ধরে বানান?
এই কয়েকদিন ধরে, বেশি দিন হয় নাই।
হয় না।
ভাই এখানে পুরি আছে এবং মাংস চপ আছে এবং মরিচের চপ আছে, ধনিয়ার চপ আছে। আর এগুলা আমি আসি হলো আপনার দুইটা দিকে আসি, দুইটা আড়াইটা তিনটা দিকে, মানে আড়াইটা দিক থেকে আপনার সন্ধ্যা আটটা রাত আটটা পর্যন্ত পাওয়া যায় এখানে। আর এই যে আমাদের বিশেষই কি পুরিটা আমাদের সবচেয়ে বিশেষ স্পেশাল, বেশি করে ডাউল দেওয়া আল্লাহর রহমতে বানানো হয়। এক একটা পুরি পাঁচ টাকা পিস, মাংস চপ দশ টাকা পিস এবং মরিচের চপ তিনটা দশ টাকা, আর ইয়ে ধনিয়ার চপ পাঁচ টাকা পিস। আর এখানে মনে করেন প্রতিদিন এক হাজার পিস মতো ই যায় পুরি চলে চলে। মাংস চপ বেশি বানাই না, অল্প কিছু বানাই, তা তো এক দেড়শো পিস মতো বানাই। আর মরিচের চপ তো গেলে আনলিমিটেড, ধনিয়া চপ আনলিমিটেড। পুরি
আপনারা হলো পুরীতে বিখ্যাত।
জি
এই পুরি না পুরি প্রক্রিয়াটা কি হবে?
হ্যাঁ, পুরীতে বিখ্যাত বলতে কি ভাই, মানুষ যদি খায় যদি বলে আলহামদুলিল্লাহ ভালো।
অনেক দূরের থেকে আসে নিতে, একশো পিস, একশো পঞ্চাশ পিস, দেড়শো পিস, দুইশো পিস এরকম আর কি। অনেক লোক আসে আমাদের এখানে পুরি খাইতে। পুরিটা আমরা পিওর, একবারে খাঁটি, কোনো ভেজাল নাই।
কি দেন স্পেশালটা কি পুরীর ভিতরে যেটা দেন?
স্পেশাল আসলেও কি, এটা ন্যাচারাল জিনিস দিয়ে বানানো হয়, এখানে কোনো ভেজাল নাই। প্রতিদিন কর তেল, প্রতিদিন ডাউলটা ফ্রেশ, নিজের হাতে আমরা করি ডাউলটা, মানে আল্লাহর রহমতে সবাই খায় সুস্বাদু বলে আর কি। স্পেশাল এইটাই আর কি।
আপনারা বলতে চাচ্ছেন যে পুরো তেলটা ইউজ করেন না, পুরো তেল কি করেন আপনারা?
জি জি, পুরা তেল আমরা ইউজ করি না, ওটা আমরা আলাদা লোক আছে তাদের আমাদের কাছ থেকে নিয়ে যায়, এটা মানে কম দামে এটা নিয়ে যায়, এটা আমরা রাখি না। আমরা প্রতিদিন করতে প্রতিদিনই ব্যবহার করি। আর সবই ভালো আল্লাহর রহমতে, মানে নিজের ব্যবসা তো ভালো করার চেষ্টা করি আর কি।
ভালো লাগে মরিচটা, চপ অনেক মজা, ঠিক আছে, আমি মাঝে মাঝেই খাই এসে, ঠিক আছে, অনেক মজা চপ। হুম, ভালো, স্বাস্থ্যসম্মত জিনিস, সবসময় পয় পরিষ্কার রাখে দোকানটা, এই দোকানে আমরা পছন্দ করি আসতে, বুঝছেন।
আমরা সাধারণত কন্টিনিউ বিকেল বেলায় বেশি আসি বিকেলে, কারণ বিকেলে ঘোরার পরিবেশ শীতকালে অনেক মজাদার। তো আসরের নামাজের পরে সাধারণত আসা হয় এবং মাগরিবের নামাজের দিকে, আর মাগরিবের নামাজের কিছুক্ষণ পূর্বে আমরা চলে যাই। এখানে পুরি অনেক সুস্বাদু, পুরি প্রাইস হচ্ছে পাঁচ টাকা, পাঁচ টাকার পরিমাণে এটা অনেক মজাদার পুরি এবং সাথে চপও দিচ্ছে, প্রতিটা চপের পিস হচ্ছে দশ টাকা। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, প্রায় পাঁচ কিলো দশ কিলো থেকে অনেক লোক আসে। তো তথা বৈকুণ্ঠপুর, ডাউটিয়া, তারপরে আপনার ভাটবোর, উত্তরতরা, মুলজান, বাগজান, লাউতা, বিভিন্ন গ্রাম থেকে লোক আসে। তো যাই হোক, এই যে পুরি দোকানদার সোহেল ভাই, উনি অনেক ভালো মানুষ, সেই হিসাবে উনির সাথে উনি যে খাবারের যে মানদণ্ড করে এটা অনেক ভালো এবং মানসম্মত।
প্রিয় দর্শক, আমরা সোহেল ভাইয়ের এই ভাজাপুরির দোকানে এসেছিলাম। এখানকার সবচেয়ে ভালো যে বিষয়টা আমাদের লেগেছে, উনি জানিয়েছেন যে এই তেল, যেই পুরা তেলটা সবাই ইউজ করে, ওনারা পুরা তেল ইউজ করে না, প্রতিদিনকার তেল নতুন করে ওনারা এখানে দেয়। তো এটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ এখন আমাদের যত রোগ বিরোগ হচ্ছে এগুলো কিন্তু এই পুরা তেলটা তার অন্যতম কারণ। তো পুরা তেল যদি ইউজ সত্যি না করে থাকে সেটা অনেক ভালো। আপনারা যদি এখানকার এই ভাইরাল পুরি, বেগুনের চপ, তারপর মরিচের চপ, বিভিন্ন কিছু যদি খেতে চান আসতে পারেন। মানিকগঞ্জ সদর উপজেলার পাথরাইল বাজারের বটতলাতেই এই দোকান, আপনারা আসতে পারেন। সকলেই ভালো থাকবেন, সকলের জন্যই শুভকামনা।